সিপাহীজলা জেলার তকসাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার এলাকায় আমার সরকার এর বিশেষ প্রচার কর্মসূচিতে আজ অংশ নিলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। কর্মসূচির অঙ্গ হিসেবে এলাকার একুশটি গ্রাম পঞ্চায়েত ও চারটি ভিলেজ কমিটির প্রতিটি ওয়ার্ডের মানুষের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবহিত হন মন্ত্রীজন মন্ত্রীসহ জনপ্রতিনিধিরা। একই সঙ্গে আমার সরকার পোর্টালে জনগণের সমস্যাগুলি আপলোড করা হয়। বাড়ি বাড়ি পদযাত্রা কর্মসূচিতে অংশ নিয়ে পঞ্চায়েত মন্ত্রী বলেন, রাজ্য সরকারের এই পদক্ষেপকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রশংসা করেছেন এবং তা দেশের জন্য দেশের অন্য রাজ্যগুলিও অনুসরণ করছে। তকসাপাড়া বাজার শেডে আয়োজিত অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন স্থানীয় প্রতিনিধি থেকে শুরু করে ব্লক ও পঞ্চায়েত দপ্তরের পদস্থ আধিকারিকরা।
घरों में जाने का हमारा आज का ये लक्ष्य है और ढाई हज़ार घरों में जाएंगे हम लोग और लोगों से पूछताछ करेंगे, उनको सरकार से उनका अपेक्षा क्या है या फिर क्या उनको अपने अपने पंचायत में क्या क्या दिक्कत है, अपना व्यक्तिगत भी पारिवारिक भी क्या क्या दिक्कतें आ रही है जो सरकार उनको उसमें मदद कर सकते हैं, ऐसा विषय को लेकर हम घर घर जा रहे हैं।